আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঈদের জন্য সুন্দর গজ কাপড় ও লেস দিয়ে ডিজাইন করা কয়েকটি থ্রি পিস বা কামিজের ডিজাইন। পূর্বেও আমি এরকম আরও একটি ভিডিও আপলোড করেছি, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। আর আজকে যে কয়েকটি আমি থ্রি পিস বা কামিজ যেটাই বলুন না কেন দেখাবো, সবগুলোই কিন্তু আপনি ডিজাইনটি কিভাবে মেক করতে হয় সেটি কিন্তু আমার চ্যানেল ভিজিট করলেই দেখতে পারবেন। কিছু ভিডিও আপলোড করা আছে, কিছু খুব সুন আপলোড করব ইনশাল্লাহ, চ্যানেলের সাথে থাকলেই দেখতে পারবেন। তো প্রথম যে দুটো ছিল সেটা কিন্তু আমি এগুলো জয়পুরি যে কাপড় সেই কাপড় দিয়ে করা, সাইডের পার্ট দিয়েই কিন্তু আমি নিচের ডিজাইনটি করেছি। দুটো দুই রকম, জাস্ট লেসের একটা বেশি ব্যবহার করেছি, একটি কম ব্যবহার করেছি। যারা একটু সিম্পল পছন্দ করেন এবং বেশি ফোকাস হবে না এমন ডিজাইন পছন্দ করেন তারা চাইলে এইভাবে করতে পারেন। এখন যেটি দেখাবো এটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি লুক দিয়েছে। এখানে আমি প্রিন্টের সাথে ম্যাচ করে এক কালারের কাপড় ও সেম কালারের লেস ব্যবহার করে এখানে আমি কাট ওয়ার্ক করেছি। গলাতেও যেমন কাট ওয়ার্ক করেছি, হাতাতেও করেছি। এই ভিডিওগুলো কিন্তু সবই আপলোড করা হয়ে গিয়েছে, চাইলে এখনই যে দেখে নিতে পারেন। এখানে আমি একটা ভি নেক করেছি এবং ভি নেকটি খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। হাতাটা এখানে আমি মাইক হাতা এবং সাইডতে দেখুন আমি এখানে লেস ব্যবহার করেছি এবং জামার অল ওভার অর্থাৎ ঘের তারপরে চারি কোনা দিয়ে আমি এখানে পাইপিংয়ের বদলে এখানে লেস ইউজ করেছি। সেম কাপড়ের আরও দুটি ডিজাইন দেখতে পারবেন, যেমন এটি এটি কিন্তু আপনার হচ্ছে গর্ভবতী মহিলা যারা আছেন তারা কিন্তু এই ডিজাইনটির মাধ্যমে খুব সুন্দরভাবে চেনের সহকারেই মেক করতে পারবেন। তো এটা অনেক সহজভাবেই আমি দেখিয়ে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। আর এখন যেটি দেখাবো এটি কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিভাবে লেস লাগাতে হয় সেটি দেখানো হয়েছে। এখন আপলোড করিনি, বাট ভেরি সুন আপলোড করব। তো এই ড্রেসটা কিন্তু আমি কমপ্লিটের পরে এই লেসগুলো লাগিয়ে আপনাদের দেখিয়েছি যে কমপ্লিট ড্রেসও চাইলেই আপনি লেস কিনে ডিজাইনটি ক্রিয়েট করতে পারবেন। আশা করি আজকের ভিডিওতে কিছু না কিছু বা কোনোটা তো অবশ্যই ভালো লেগেছে। কোন ডিজাইনটি বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।